আসসালামু আলাইকুম। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Gangni News TV সংবাদে। মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণমিছিল অনুষ্ঠিত। মোঃএমরুল ইসলাম, জেলা প্রতিনিধি, নরসিংদী। নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার খিদিরপুর ইউনিয়নের ডোমনপাড়া দরগা বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামী খিদিরপুর ইউনিয়ন শাখার আয়োজনে এক গণমিছিল অনুষ্ঠিত হয়। উক্ত গণমিছিলে বাংলাদেশ জামায়াতে ইসলামী খিদিরপুর শাখার সভাপতি মাওলানা আব্দুল মজিদ বিল্লাল ও সাধারণ সম্পাদক মাওলানা ওবায়দুল হক মোদাচ্ছেরের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী খিদিরপুর ইউনিয়ন শাখার অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড ও ইউনিটের কর্মীবৃন্দ এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় গণমিছিল শেষে সকলের উদ্দেশ্যে ১৪ ফেব্রুয়ারি নরসিংদীতে আমিরে জামায়াতের আগমনী বার্তা ও দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খিদিরপুর ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা আব্দুল মজিদ বিল্লাল। Priyanka Mallick, Gangni News TV, Meherpur.
লোকের শাসন চাই।
সব দল দেখা শেষ।
জামাত ইসলামের বাংলাদেশ।
জামাত শিবিরের বাংলাদেশ।
সব দল দেখা শেষ।
সব দল দেখা শেষ।
জামাত ইসলামের বাংলাদেশ।
জামাত ইসলামীর বাংলাদেশ।
সব দল দেখা শেষ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
ওই যে জামাত আসছে,
রাজপথ কাঁপছে।
রাজপথ।
জামাত ইসলামের বাংলাদেশ।
জামাত শিবিরের বাংলাদেশ।
সব দল দেখা শেষ।
সব দল দেখা শেষ।
জামাত ইসলামের বাংলাদেশ।
জামাত ইসলামীর বাংলাদেশ।
সব দল দেখা শেষ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
ওই যে জামাত আসছে,
রাজপথ কাঁপছে।
রাজপথ।